বাংলা ভাগের ছবি করতে গেলে গবেষণা করতে হয়। নাম না করেই বিবেক অগ্নিহোত্রীর দ্য বেঙ্গল ফাইলস নিয়ে মুখ খুলেছেন পরিচালক গৌতম ঘোষ। রবিবার এক ভিডিও বার্তায় দেশভাগের যন্ত্রণার ইতিহাস তুলে ধরেন তিনি। স্বাধীনতা সংগ্রামের পুরো ভাগে বাংলা থাকলেও কিভাবে তাকে দেশভাগের শিকার হতে হয়েছিল তাও বলেছেন চিত্র পরিচালক। তবে নিজের বক্তব্যে দ্য বেঙ্গল ফাইলস নিয়ে একবারও বিবেক অগ্নিহোত্রীর নাম উল্লেখ করেননি গৌতম ঘোষ। উনিশশো সাতচল্লিশ সালে আসলে বাংলা এবং পাঞ্জাবকে ভাগ করা হয়েছিল। যে দেশের মানুষরা সব থেকে বেশি লড়াই করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, তাদেরকে ভাগ করা হয়। তার সংযোজন বাংলাকে অনেকবার অপদস্থ হেনস্থা করার চেষ্টা আগেও হয়েছে, কিন্তু সম্ভব হয়নি, ভবিষ্যতেও হবে না। বক্তব্যের শেষে জয় বাংলা বলতেও শোনা গিয়েছে গৌতম ঘোষকে।
উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেলাম আমরা, দেশ ভাগ হলো। আসলে ভারত কি ভাগ হয়েছিল? ভাগ হয়েছিল বাংলা আর পাঞ্জাব। যে দেশের মানুষরা সব থেকে বেশি লড়াই করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাদের ভাগ করা হলো। তার অনেক কারণ রয়েছে, কিন্তু সেই কারণগুলো নিয়ে যদি কাজ করতে হয় তাহলে গবেষণা করতে হয় এবং দাঙ্গা বা দেশভাগ কেন হয়েছিল ভাবতে হয়। র্যাডক্লিফ সাহেব লাইন টেনে দিলেন, বাংলার মাঝখান থেকে ভাগ হয়ে গেল, কোনো এলোমেলো ভাগ, পাঞ্জাব ভাগ হয়ে গেল। আপনারা যদি একবার আন্দামানের সেলুলার জেলে যান, দেখবেন একটা লম্বা ফলক রয়েছে, সেখানে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে বাঙালির নাম, তারপর পাঞ্জাবিরা, তারপর কিছু কিছু অন্যান্য জাতির মানুষেরা। ফলে বোঝাই যায় যে কারা লড়াই করেছিল। এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে আমরা বেঁচে আছি এবং চিরকাল বেঁচে থাকব। বাংলাকে অনেকবার অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি মানুষ। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে আমাদের বাংলা ভাষা। সেই বাংলাকে হেনস্থ করা আগেও সম্ভব হয়নি, ভবিষ্যতেও হবে না। বাঙালি সেটা করতে দেবে না। জয় বাংলা।
চলচ্চিত্রের নির্মাতার ভেক ধরে সাম্প্রদায়িক বীজ ছড়ালে তাকে শিল্পীর পর্যায়ে ফেলা যায় না। বিবেক অগ্নিহোত্রীর দ্য বেঙ্গল ফাইলস নিয়ে এবার গর্জে উঠেছেন দেশ বাঁচাও গণমঞ্চ। রবিবার সাংবাদিক বৈঠক করে দেশ বাঁচাও গণমঞ্চের তরফে অনন্যা চক্রবর্তী, হরনাথ চক্রবর্তীরা বলেছেন, চলচ্চিত্র পরিচালকের কাজের ওপর হস্তক্ষেপ কোনো গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষ কখনোই সমর্থন করবেন না। কিন্তু চলচ্চিত্রের নামে দাঙ্গায় উস্কানি দেওয়ার কাজ হলে সামাজিক সুস্থিতি বিনষ্ট হতে পারে। তারা আরো বলেছেন, বিবেক অগ্নিহোত্রী যদি বিবেক সম্পূর্ণ কোনো চলচ্চিত্রকার হন তাহলে তিনি ভিন রাজ্যের বাঙালিদের ওপর অত্যাচার নিয়ে একটা বিজেপি ফাইলস করছেন না কেন? মণিপুরে যা হচ্ছে তা নিয়ে তো মণিপুর ফাইলস বানাতে পারেন।
কিন্তু ওনার এই হিটলার।
পৃষ্ঠপোষকতায় থাকার জন্যে এবং হিটলারের ইডিওলজি নিয়ে শুধুমাত্র কাজ করার জন্যে তিনি আর জীবনে কোনোদিন ছবি বানাতে পারলেন না। তো বিবেক অগ্নিহোত্রী সম্পর্কেও কিন্তু একই জিনিস বলা যায় যে বিবেক অগ্নিহোত্রী দু হাজার চোদ্দ সালের আগে পর্যন্ত খুব ভালো ছবি বানাতেন, একদম অন্যরকম ছবি বানাতেন, অন্য ঘরানার ছবি বানাতেন, আমরা সেগুলো জানি, চকলেট, গোল ইত্যাদি। দু হাজার চোদ্দ থেকে হঠাৎ করে উনি ট্র্যাক চেঞ্জ করে একদম একটি রাজনৈতিক দল মানে বিজেপির হয়ে ছবি বানাতে শুরু করলেন।
একদম বিকৃতি ইতিহাস, মানে এটা ভুল ইতিহাসকে প্রমাণ করার চেষ্টা করে এবং করে বিতর্ক লাগাবার চেষ্টা করে। আজকে ছাব্বিশে ইলেকশন, ও যেটা করতে চাইছে, আজকে বেঙ্গল ফাইল করে বাংলা থেকে কয়েকজন শিল্পীকে নিয়েছে, এটাও কিন্তু একটা ওর সম্পূর্ণ উদ্দেশ্য যে আমি বাংলা থেকে দুটো তিনটে মুখ রাখলাম, তাহলে এটা যে বেঙ্গল ফাইল হয়ে গেল।